টুং টাং শব্দে মুখরিত কামারপল্লীতে এখন ব্যস্ত সময় পার করছে রংপুরের কামার শিল্পীরা। কাঁচামাল ও শ্রমিক সহ সবকিছুর দাম বাড়ায় বিপাকে এই পেশায় নিয়োজিত ব্যবসায়ীরা। তারা চান সরকারের পৃষ্ঠপোষকতা। তবে প্রান্তিকের এই পেশাজীবীদের জন্য সুখবরের কথা জানালেন রংপুর জেলার শীর্ষ কর্মকর্তা। মাহফুজ আলম প্রিন্সের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাদিয়া রহমান।
রংপুরে ঈদুল আজহাকে সামনে রেখে কামারপল্লীতে এখন যেন ব্যস্ততার চূড়ান্ত সময়। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে হাতুড়ি আর ধাতবের ঠুকঠাক শব্দ। তৈরি হচ্ছে ধারালো ছুরি, চাপাতি, দা, বটি সহ নানা সরঞ্জাম। নগরীর মাহিগঞ্জ সিওবাজার স্টেশন কিংবা কামারপাড়ার সব জায়গাতেই এখন একই চিত্র। কামাররা বলছেন, বছরের অন্য সময় তেমন কাজ না থাকলেও ঈদুল আজহাকে ঘিরেই তাদের সবচেয়ে বড় উপার্জনের সুযোগ তৈরি হয় এই সময়ে। আর এই খুশির পাশাপাশি রয়েছে কিছু দুশ্চিন্তাও। কয়লা, লোহা, শ্রমিক সহ সব কিছুর দাম বাড়ায় তারাও আছেন খানিকটা বিপাকে, বলছেন নানা সমস্যার কথা।
আমরা যে কিনবার যাই বেশি দাম, বিক্রিও তো বেশি দামে করা লাগবে।
এখানে আমরা অবহেলিত।
ছোটোর থেকে মনে হয় আমরা এই কর্ম করেছি, আমাদের সরকার কিছু আমাদের অনুদান কিছু দেয় নাই।
এই কাজে আর কোনো মানে লোকে পাওয়া যায় না।
গতবার মালের থেকে আমাদের 4 টাকা 5 টাকা করে একটা মালের মধ্যে বাড়তি গেছে।
ক্রেতারা বলছেন, গতবারের তুলনায় এবার জিনিসের দাম দ্বিগুণ।
আমি আসছি যে একটা দা বানাবো, একটা ছুরি বানাবো।
দাম তো একটু বেশি চাইতেছে, জিনিসপাতির দাম বেশি।
প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর মান উন্নয়নের জন্য কাজ করছে সরকার। রংপুর জেলায় এই তিন শ্রেণীর মানুষদের সহায়তা প্রদানে প্রকল্প হাতে নিয়েছে সমাজসেবা মন্ত্রণালয়, জানালেন জেলার এই কর্মকর্তা।
এছাড়াও তাদেরকে ট্রেন্ড করা হবে এবং তাদের জীবনমান কীভাবে উন্নয়ন করা যাবে, তারা যে সকল জিনিসপত্র তৈরি করে সেগুলোর মার্কেটিং কীভাবে হয়, বাজারজাত কী করে করা হয়, তারা আরও বেশি মূল্য কীভাবে বাংলাদেশের বাজার থেকে এবং বিশ্বের বাজার থেকে পেতে পারে সেটা নিয়ে কাজ করা হবে।
ঈদুল আজহার এই বিশেষ সময়ে কামারপল্লীগুলোর কর্মচাঞ্চল্য শুধু অর্থনীতির চাকা নয়, বরং আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলনও বলছেন সংশ্লিষ্টরা। Sadia Rahman, Ananda TV, national desk.